Suzuki Gixxer FI ABS এই বাইকটার মধ্যে কি কি মডিফাই করা হয়েছে আজকে আপনাদেরকে সেইটাই দেখাবো। বেশ কিছুদিন আগে আমার বন্ধু সজীব বাইকটা কিনছিল। তো এই বাইকটার মধ্যে আপাতত ছোটোখাটো কিছু কিছু মডিফাই যেটা না করলেই নয় সেটাই করা হয়েছে। প্রথমেই আসি, এই বাইকে লাগানো হয়েছে এক্সট্রাভাবে ইঞ্জিন গার্ড। এই সুজুকির ইঞ্জিন গার্ডটা এক্সট্রাভাবে আমরা ইনস্টল করছি সেদিন। আর এখানে ইনস্টল করা হয়েছে আরও একটা বাম্পার। আর তারপরে এখানে এই বাম্পারের মধ্যে কিছুদিন আগে এই যে এরকম গুটলি দেখতে পাচ্ছেন, এই যে গুটলি এখানে চারটা লাগাইছিলাম, বাট গুটলিগুলো দিয়ে থেকে আমার মনে হয় যে এগুলো একটু বেশি অ্যাট্রাকটিভ, বেশি ভালো লাগা কাজ করতেছিল, তাই আবার এই গুটলিগুলো ছুটায়া এই প্লাস্টিকের এগুলো লাগাইছি। আচ্ছা যাই হোক, তারপর আসা যাক এই বাইকের আরও ছোট ছোট কিছু মডিফাই করা হয়েছে। সেটার মধ্যে এইটা সামনে দুইটা গুটলি লাগানো হয়েছে, আর এখানে এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সজীব এই নামের কার্ডটা লাগানো হয়েছে। তো এখন বলি এই বাইকের আসলে এই ছোটোখাটো কয়েকটা যে মডিফাই করছে, এই মডিফাই করতে আমাদের কি পরিমাণে খরচ হয়েছে বা কত টাকার মতো লাগছে। ফার্স্টে আসা যাচ্ছে এই ইঞ্জিন গার্ডটা লাগাইছি। ইঞ্জিন গার্ডটা মাত্র 1000 টাকা নিছে সুজুকির এইটা ইঞ্জিন গার্ড। আরও একটা আছে এই ইঞ্জিন গার্ডের মধ্যে, সেটা হচ্ছে 4Bর বা অ্যাপাচির যে ইঞ্জিন গার্ডটা একটু চুক্কা করে দেখতে, ওই ইঞ্জিন গার্ডটা প্রায় 800 থেকে 1000 টাকা দাম, কিন্তু আমরা ওইটা লাগাই নাই। ওইটা লাগাইলে মূলত সমস্যাটা হয় কি যে এই যে এইটা একদম যেমন সেট আপ হয়ে গেছে না, এটা পুরো ডাইরেক্ট সেট আপ হয়ে গেছে, কিন্তু ওইটা যখন আপনারা লাগাইবেন 4Bটা, সেটা একটু আরও এটার থেকে আরও একটু বেশি নিচে থাকবে। আর এটা যখন আপনারা বড় বড় স্ট্রেট ব্রেকারগুলো পার করবেন তখন এটা নিচে লাগে, অনেক সময় লাইগা ভাঙ্গা যায়, যার কারণে আমি ভাবলাম যে এখানে সুজুকিটা লাগানোই বেস্ট হবে। আর সেকেন্ড যেই এই বাম্পারটা লাগানো হয়েছে, ক্রাশ গার্ড যেটাকে বলা হয়, ক্রাশ গার্ডটার দাম নিচে মাত্র 700 টাকা। আর এই ক্রাশ গার্ডটা আর এইটা, এই দুইটা মিলে হচ্ছে 1700 টাকা। আপনাদের টোটাল একটা হিসাব দিই। আর এই গুটলিগুলোর নিচে দুইটা হলো 300 300 600 টাকা, 1700 আর 600 কত হয়, 18 19 20 21 22 2300। আর যে নামের নেম প্লেটটা দেখতে পাচ্ছেন, এই নেম প্লেটটার প্রাইস নিচে 300 টাকা, 2600 টোটাল। এখন পর্যন্ত এই ছোট্টখাট্ট এই কয়েকটা মডিফিকেশন এই সুজুকি জিক্সারে করা হয়েছে। আর আগামীতে এই বাইকে আরও কিছু মডিফাই করব, তার মধ্যে একটি হচ্ছে এই বাইকের এখানে স্টিকার লাগাবো। আচ্ছা যাই হোক, এই বিষয়টা এখন না বলি, হালকা পাতলা কিছু একটা স্টিকার মডিফাই করা হবে এবং দেন বাইকটাকে কেমন দেখা যায় অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। আর ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর সুজুকি লাভার যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক কমেন্ট করবেন। আপাতত ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।